সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত কম্পিউটার প্রশিক্ষণের ক্লাসগুলো করছেন, আজকে তার এই ধারাবাহিকতায় আমরা দেখব সহজ কম্পিউটার শিক্ষা ক্লাস এবং আমাদের আজকে হচ্ছে 23 নম্বর ক্লাস। আমরা আজকে 23 নম্বর ক্লাসটি দেখব। 23 নম্বর ক্লাসে আমাদের কি কি রয়েছে আমরা সহজ কম্পিউটার শিক্ষা বইয়ে দেখব। আমরা চলে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে যাওয়ার পরে আমরা সেখান থেকে আমাদের ক্লাসগুলো দেখব। গতকালকে আমরা সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের 33 নম্বর ক্লাস পর্যন্ত শেষ করেছি। আজকে আমরা দেখব হচ্ছে 34 নম্বর ক্লাস। তো 34 নম্বর ক্লাসের অংশ বিশেষ হচ্ছে how to open a password file. Password করা ফাইল আমরা কিভাবে ওপেন করব। তবে বিষয় হচ্ছে আমরা গত ক্লাসে দেখছিলাম কিভাবে একটি ফাইলকে তালাবদ্ধ করে রাখা যায়। তালাবদ্ধ করা ফাইলটা কোথায় থাকবে এবং কোথায় গেলে পাওয়া যাবে, কিভাবে ওপেন করব, সেই সিস্টেমটাই এখন দেখব। তাহলে আমরা প্রথমে আমাদের পুরাতন ফাইলটা ওপেন করে নিব। পুরাতন ফাইলটি আমরা পাবো হচ্ছে দিস পিসিতে। দিস পিসিতে যাওয়ার পর আমরা ডকুমেন্টে খুঁজতে হবে। ডকুমেন্ট বাম পাশ থেকে আমরা ডকুমেন্টে চলে গেলাম। ডকুমেন্টে আসার পরে এখান থেকে আমরা অ্যাপেল নামে যে ফাইলটি সেভ করেছিলাম পাসওয়ার্ড দিয়ে এটি ওপেন করব। ওপেন করার সাথে সাথে আমাদের কাছে পাসওয়ার্ড চাইবে, তো আমরা এখান থেকে পাসওয়ার্ড দিয়ে দিব। আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড পুনরায় চাচ্ছে, আমরা পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার সাথে সাথে আমাদের এই ডকুমেন্টটা ওপেন হয়ে গেল। এটি হচ্ছে পাসওয়ার্ড দিয়ে সেভ করার সিস্টেম। এখন আমরা পাসওয়ার্ড দেওয়ার পর অনেক সময় পাসওয়ার্ডগুলো রিমুভ করার প্রয়োজন হইতে পারে। How to delete a password, কিভাবে পাসওয়ার্ড ডিলিট করব। তো পাসওয়ার্ড ডিলিট করার জন্য আমাদেরকে পুনরায় অপশনে যেতে হবে, সেভ এস অপশনে যেতে হবে। যাওয়ার পর এখান থেকে আমরা টুলসে যাব। টুলসে আসার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে জেনারেল অপশন রয়েছে। জেনারেল অপশনে আসার পর এখান থেকে আপনারা পাসওয়ার্ডটি জাস্ট ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দিবেন। আমরা এখান থেকে ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে ওকে ক্লিক করব। ওকে ক্লিক করার সাথে সাথে আমরা এখানে সেভ দিব। সেভ দেওয়ার সাথে সাথে আমাদের এটি কিন্তু পাসওয়ার্ড ডিলিট হয়ে গিয়েছে অলরেডি। তো আমরা এটিকে আবার পুনরায় ওপেন করব। আমরা দেখতে পাচ্ছি অ্যাপেল পাসওয়ার্ড দেওয়া, এটাকে আমরা ওপেন করব। সাথে সাথে কিন্তু ওপেন হয়ে গেল, কোনো পাসওয়ার্ড চাওয়ার সিস্টেম নেই। মানে হচ্ছে পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড চাইবে, না থাকলে চাইবে না। তো এটি হচ্ছে আমাদের 34 নম্বর class. 35 number class, how to send a email, what is the mail merge.
আমরা কিভাবে মেইল করব? মেইল করার জন্য আমাদেরকে যাইতে হবে মাইক্রোসফট ওয়ার্ডে। মাইক্রোসফট ওয়ার্ডে যাওয়ার পরে সেখানে আপনারা জিমেলের মাধ্যমে মেইল করতে পারেন, ইমেল করতে পারেন। তো ইমেল করার জন্য আমরা জাস্ট জিমেল অপশনে ক্লিক করে দিব। জিমেল অপশনে ক্লিক দেওয়ার পরে এখানে আমরা যদি এখান থেকে কারো কাছ থেকে মেল পাঠাতে হয় বা কোনো ছবি, কোনো লেখা পাঠাতে হয়, তাহলে আমরা কীভাবে পাঠাবো সেজন্য আমরা এখানে কম্পোজে ক্লিক দেব। কম্পোজে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনার টু যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন, টু অপশনে আপনারা ক্লিক করবেন। টু অপশনে ক্লিক করলে এখানে আপনি যে অ্যাড্রেসে পাঠাবেন সেই অ্যাড্রেসটা এখানে সম্পূর্ণ লিখে দিবেন। এভাবে লিখে দিবেন। লিখে দেওয়ার সাথে সাথে যদি আপনি যেই ইমেলে মেল করবেন সেখানে ওনার যদি প্রোফাইলে ছবি দেওয়া থাকে তাহলে এখানে ছবিটা শো করবে, আর যদি অন্য কিছু দেওয়া থাকে যাই থাকুক এখানে শো করবে। আপনার এখান থেকে দেখে নিশ্চিত হয়ে তারপরে হচ্ছে আপনি মেলটা করতে পারেন। এখন আপনি যে মেলটা পাঠাবেন, মেলটার একটা তো সাবজেক্ট আছে। যদি আপনি পিকচার পাঠান তাহলে এখানে পিকচার লিখে দিবেন সাবজেক্টে, আর যদি পিকচার না অন্য কিছু হয় তাহলে আপনি যে সাবজেক্ট পাঠাবেন সেটা এখানে লিখবেন। তারপর হচ্ছে আপনি যদি কোনো লেখা পাঠাতে চান, সেক্ষেত্রে এখানে লিখে দিবেন, লিখে পাঠিয়ে দেবেন। এখন আপনার যদি পিকচার পাঠানোর প্রয়োজন হয় বা ডকুমেন্ট পাঠানোর প্রয়োজন হয় তাহলে আপনি অ্যাটাচমেন্ট অপশনে ক্লিক দেবেন। এখানে অ্যাটাচমেন্ট অপশনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ডকুমেন্টগুলো, এখান থেকে আপনি চাইলে যে কোনো একটা ডকুমেন্ট পাঠাতে পারবেন। আমরা অ্যাপেল ডকুমেন্টে পাঠিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপলোড হচ্ছে, আপলোড হওয়ার পরে অপেক্ষা করতে হবে, আপলোড সম্পন্ন হওয়ার পরে পাঠাইতে হবে। তো আমরা যদি আরও পাঠাইতে হয়, আরও কিছু অ্যাটাচ করতে হয় তাহলে অ্যাটাচ করলাম, এখান থেকে অ্যাটাচ করব। করার পরে আমরা পিকচার অথবা ভিডিও পাঠাতে পারবো। যদি পিকচার পাঠানোর প্রয়োজন হয় তো আপনারা এখান থেকে পিকচার পাঠাবেন। আমরা এখান থেকে আমাদের এই চ্যানেলের লোগোটা পাঠিয়ে দিচ্ছি। তো এভাবে আপনারা একটি অথবা দুইটি যে কটি ডকুমেন্ট অ্যাটাচ করার প্রয়োজন হয় আপনারা সেগুলো অ্যাটাচ করে এভাবে পাঠিয়ে দিতে পারবেন। জাস্ট সেন্ডে ক্লিক করতে হবে। এটা আপলোড হওয়ার পরে আমরা একটু অপেক্ষা করব আপলোড হওয়া পর্যন্ত। এটা হচ্ছে 598 কেবি, এটা হচ্ছে অনলি 23 কেবি, কোনটা কত কেবি সেটাও দেখাবে। এবং আমরা সেন্ডে ক্লিক করে দেব সাথে সাথে। সেন্ডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ডকুমেন্টটা চলে যাবে। তো বিষয় হচ্ছে আপনারা যদি ডকুমেন্টগুলো 25 এমবির উপরে পাঠান তাহলে সেক্ষেত্রে আপনাদের কাছ থেকে কনফার্মেশন চাইবে, আর যদি 25 এমবির নিচে হয় তাহলে সাথে সাথে চলে যাবে। তো 25 এমবির নিচে যারা ডকুমেন্ট পাঠাবেন সেক্ষেত্রে আমরা এইমাত্র যে সিস্টেমটা দেখালাম এই সিস্টেমে পাঠাবেন। আর 25 এমবির উপরের সিস্টেমটা যদি কারোর প্রয়োজন হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট সেকশনে জানালে আমরা আপনাদেরকে সেই সিস্টেমটাও দেখিয়ে দেব। তো আমাদের এই সিস্টেমটা হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য মেল কিভাবে করতে হয়, ইমেল।
তারপর হচ্ছে মেল ম্যারেজ। মেল ম্যারেজ বলতে বোঝায় আপনি যে ডকুমেন্টটি পাঠাবেন সেটি কয়েকজনের কাছে একসাথে পাঠানো। তো আমরা যদি এখানে এই অ্যাড্রেসটি পাঠালাম, তারপর যে আরেকজনের কাছে পাঠাইতে হয় তার অ্যাড্রেসটা এখানে লিখব, লিখলে কিন্তু আমরা সেকেন্ড অপশনে এখানে দিতে পারবো। তারপর যদি থার্ড কাউকে পাঠাই, একাধিক লোককে একই টেক্সট পাঠানো যাবে, তাতে কোনো অসুবিধা নাই। একই লেখা বা একই ডকুমেন্ট অনেকজনের কাছে খুব সহজে পাঠানো যায়। তো এখান থেকে ফাইলটি আপলোড করার পরে আমরা জাস্ট এই অপশনগুলোকে নিশ্চিত করতে হবে যে আমাদের এখানে কোনো লেখা আছে কিনা। প্রথমত হইতেছে সাবজেক্ট, সেকেন্ড হইতেছে আপনার হিস্ট্রি। আপনি যে ডকুমেন্টটি পাঠাবেন সেই ডকুমেন্টের ব্যাপারে কোনো হিস্ট্রি যদি থাকে, কোনো কিছু বলার থাকে, তাহলে আপনি সেগুলো নিচের যে বক্স সেটাতে লিখে দিবেন। নিচে লিখে দিয়ে জাস্ট সেন্ড অপশনে ক্লিক করলে কিন্তু একাধিক মানুষের কাছে একসাথে চলে যাবে। তো বিষয় হচ্ছে এরপর হচ্ছে how to write address. তো আমরা আজকে আমাদের 34 এবং 35 নম্বর ক্লাসটি দেখলাম, how to spell check of your document, কিভাবে ডকুমেন্টের বানান চেক করা যায়, আর হচ্ছে আপনার how to use থিজার্স। তো এই দুটো অপশন আমরা দেখিয়ে দিচ্ছি। স্পেল চেক করার জন্য আপনার ডকুমেন্টের বানান ঠিক আছে কিনা কোনো লেখার, সেটা চেক করার জন্য আমরা স্পেল চেকার ব্যবহার করি। যেমন আমরা যদি এখানে আমরা যখন শব্দটাকে ভুল লিখলাম, একটু জুম করে দেখাই, যখন আপনারা এটাকে ভুল লিখবেন সাথে সাথে কিন্তু নিচে একটি দাগ পড়বে, আর যদি সঠিক হয় তাহলে দাগটা চলে যাবে। এটাই হচ্ছে স্পেল চেকারের কাজ। আপনারা যখন রিভিউতে যাওয়ার পরে যেখানে spell and grammar, spell and গ্রামারে দিলে কিন্তু আপনাদের এই লেখাগুলো ভুল নাকি শুদ্ধ সেটা আমরা দেখতে পাচ্ছি। এটা ভুল হলে সাথে সাথে দাগ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে স্পেল চেকারের কাজ, এটি তেমন ইম্পর্টেন্ট তেমন কিছু না। তো বিষয় হচ্ছে আপনি 37 নম্বর colour how to use thesaurus of a tools. তো এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন থিজার্স, এটা ক্লিক করে দেবেন, মানে হচ্ছে শব্দ ভান্ডার কীভাবে দেখা যায়। এটার সমার্থক শব্দ যদি আরও বের করার প্রয়োজন হয় তাহলে এই থিজার্সে ক্লিক করে দেবেন, তাহলে আপনার এখানে নিচে এই শব্দগুলো দেখাবে, কমন শব্দগুলো দেখাবে, এখানে ডিকশনারি আকারে দেখাবে। তো এরপরে হচ্ছে আমাদের ডকুমেন্টটি প্রোটেক্ট করা, how to protect document, কীভাবে ডকুমেন্ট পিডিএফ করা যায়। তো ডকুমেন্ট পিডিএফ করার জন্য আমাদেরকে তাও কাজটি খুবই সহজ। যেমন আপনি যদি কারো কাছে কোনো ডকুমেন্ট পাঠাতে চান, সেই ডকুমেন্টে যদি আপনি পিডিএফ করে পাঠান তাহলে সেই লোক আপনার এই ডকুমেন্টের মধ্যে কোনো হাত দিতে পারবে না, মানে হচ্ছে কোনো কিছু লিখতে পারবে না। আর যদি আপনি ওয়ার্ড ফাইল পাঠিয়ে দেন, অনেক সময় অনলাইন জনিত সমস্যার কারণে আপনার এই ডকুমেন্টের লেখাগুলো এলোমেলো আসতে পারে।
অথবা আপনি যে ডকুমেন্টগুলো পাঠাইছেন সেই ডকুমেন্টগুলোর শব্দ ভাঙা আসতে পারে, এটা হচ্ছে আপনার অনলাইন জনিত সমস্যার কারণে। তো যে কোনো সমস্যার কারণে যদি এটা হয় তাহলে আপনি সেটাকে পিডিএফ করে পাঠাতে হবে। পিডিএফ করে পাঠানোর জন্য জাস্ট ফাইলে ক্লিক দিব, সেভ অ্যাসে ক্লিক দিব। সেভ অ্যাসে ক্লিক দেওয়ার পরে আমরা যেখানে ফাইল নামটা লিখি, ফাইল নামের নিচে এখানে ওয়ার্ড ডকুমেন্ট লেখা আছে, আমরা জাস্ট সেখান থেকে পিডিএফ লিখে দিব, পিডিএফটা ধরে দিব। পিডিএফটা ধরে আমরা যদি এখান থেকে সেভে ক্লিক করি, সাথে সাথে আমাদের এটা পিডিএফ আকারে সেভ হয়েছে। তো পিডিএফ এ দেখতে পাচ্ছেন এখানে পিডিএফ আকারে ওপেন হয়েছে। তো এখানে কিন্তু আপনি চাইলে লেখালেখি করতে পারবেন না বা কোনো কিছু ডিলিটও করতে পারবেন না, এটা হচ্ছে পিডিএফ। তো কারো কাছে যদি আপনি ডকুমেন্ট পাঠাতে হয় তাহলে অবশ্যই পিডিএফ করে পাঠাবেন। তো দর্শক, আমরা ইতিমধ্যে আমাদের সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের 37 নম্বর ক্লাস পর্যন্ত কমপ্লিট করেছি। এরপর হচ্ছে বাংলা কম্পোজ এবং বাংলা টাইপিং। তো বাংলা টাইপিংটা আমরা আগামী ক্লাসে দেখব। আমরা ইতিমধ্যে ইংলিশ চ্যাপ্টার ক্লোজ করে ফেলেছি এবং মাইক্রোসফট ওয়ার্ডের খুঁটিনাটি যত যা কিছু ছিল সব কিছু কিন্তু আলোচনা করেছি। পাশাপাশি কিবোর্ড শর্টকাটগুলো কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। আপনারা ভাবতে পারেন কিবোর্ড শর্টকাট তো একটাও ভাগে পাইলাম না। বিষয় হলো আমরা আমাদের আলোচনার মাধ্যমে কিবোর্ড শর্টকাটগুলো কমপ্লিট করেছি। তারপরেও যদি আপনাদের কিবোর্ড শর্টকাটগুলো প্রয়োজন হয়, আমাদের বই দেয়া আছে ডিসক্রিপশন বক্সে, আপনারা সেখান থেকে বইটি ডাউনলোড করে সেই বই থেকে কিবোর্ড শর্টকাটগুলো সম্পূর্ণ মুখস্থ করে নেবেন। আপনারা যদি কারিগরি বোর্ডে পরীক্ষা দিতে চান তাহলে সেক্ষেত্রে কিবোর্ড শর্টকাট থেকে মিনিমাম 40টা প্রশ্ন আসে, এটা হচ্ছে ক্যাটাগরি অনুযায়ী। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের যে ক্লাসগুলো সেগুলো মনোযোগ সহকারে দেখে শেষ করে আসবেন। তো আগামী ক্লাস থেকে অর্থাৎ আমরা 24 নম্বর ক্লাসে আমরা বাংলা কম্পোজ দেখব। বাংলা কম্পোজের এবং বাংলা কম্পোজ শুধু দেখব তা না, মানে হচ্ছে আমরা এখন থেকে প্রতিনিয়ত আমাদের এই ক্লাসগুলো কন্টিনিউ করে নিয়ে যাব। এটা হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস। প্র্যাকটিক্যাল ক্লাস শেষ করে আমরা আবার থিওরি ক্লাসে যাব। থিওরি ক্লাসের জন্য আমাদের একটি বই আছে, সেই বইটিও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। সেটিও সম্ভব হলে আমরা পিডিএফ আকারে আপনাদেরকে উপহার দেব। তো যদি আপনারা এই কম্পিউটার সার্টিফিকেট কোর্সটি কমপ্লিট করতে চান তাহলে অবশ্যই নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখতে হবে। যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন তারা আমাদেরকে নিয়মিত ফলো দিতে হবে, আর যারা আমাদেরকে ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করতে হবে। আপনাদের এই ক্লাসগুলো সম্পূর্ণ আপলোড করার পরেই যারা আমাদের কাছে টেক্সট করবেন এবং যারা আমাদেরকে বলবেন বিশ্বস্ততার সাথে যে ভাই আমি ক্লাসটা কমপ্লিট করেছি পুরো ক্লাসগুলো, এবং আমরা আপনাদেরকে একটি প্রশ্ন দিব, সেই প্রশ্নটি আপনি উত্তর করে আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপে সেটার উত্তরটা পাঠাবেন। যদি পাঠাতে পারেন তাহলে কিন্তু আমরা আপনাদেরকে সার্টিফিকেট দিতে পারবো। তো সার্টিফিকেট দেওয়ার জন্য আপনারা সার্টিফিকেট নেওয়ার জন্য নিয়মিত ক্লাস করতে হবে, আর হচ্ছে যে প্রশ্নগুলো আমরা করব সেগুলোর উত্তরগুলো সুন্দরভাবে দিতে হবে। যদি দিতে পারেন তাহলে কিন্তু আপনারা সার্টিফিকেটটি পেয়ে যাবেন। তবে প্রশ্নগুলো আমাদের এই ক্লাসের ভিতর থেকেই থাকবে, বাহির থেকে একটা প্রশ্ন আসবে না। আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস যেগুলো সেগুলো থেকে এবং আমাদের থিওরি ক্লাসগুলো করাবো আস্তে আস্তে, সেই থিওরি ক্লাসগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করছি, সেজন্য থাকতে হবে কম্পিউটার শিক্ষা চ্যানেলের সঙ্গে। ধন্যবাদ।